আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সমাজে একটি ব্যবসার নাম এভাবে চালু আছে, আদম ব্যবসা। তো আদম শব্দের অর্থ মানুষ। আমাদের আদি পিতা, আমাদের প্রথম নবী হজরত আদম আলাইহি আসসালাম, তিনি পৃথিবীর প্রথম মানব, প্রথম নবী। তো এই নামেই মানুষকে বলা হয় আদম। তো এই জন্য শ্রমিকদেরকে যে বিদেশে পাঠানো হয়, ম্যান পাওয়ার বাহিরে যে এক্সপোর্ট করা হয়, এটাকে বলা হয় এক্সপোর্টও বলা হয় শ্রমবাজার। তো শ্রমিকদেরকে বিভিন্ন শ্রমের কাজে বিদেশে পাঠানো হয় বাংলাদেশ থেকে। যে সমস্ত দেশ অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে সে সমস্ত সে সকল দেশ থেকে যারা অর্থনৈতিকভাবে উন্নত করেছে সে সে সকল দেশে তারা কাজ করতে যায়, আর্ন করতে যায়। আমাদের ভারত থেকে পাশের দেশ পাকিস্তান, পাশের দেশ ভারত, নেপাল, থাইল্যান্ড, এ সকল দেশ থেকে প্রচুর লোক মিডল ইস্টে কাজ করে, ইউরোপ আমেরিকাতে আছে। তো এটাকে এই যে আদম ব্যবসা, তো মানুষের মুখে মুখে কাগজপত্রে তো আর আদম ব্যবসা বলা হয় না, এটাকে ম্যান পাওয়ার বিজনেস বলা হয়। তো এদের লাইসেন্স থাকে, এই ব্যবসার রিক্রুটিং এজেন্সি থাকে। তো এগুলো একটি মিনিস্ট্রির আন্ডারে আছে, প্রবাসী কল্যাণ মিনিস্ট্রি আছে, সিভিল এভিয়েশনেরও কাগজ লাগে এই রিক্রুটিং এজেন্সি করতে, আইটার সার্টিফিকেট নিতে। শ্রম মন্ত্রণালয় এখানে সংযুক্ত আছে। তো আমরা এগুলো দাপ্তরিকভাবে যদি দেখতে যাই অনেক ডিপার্টমেন্ট প্রয়োজন হয়। তো এই ব্যবসাগুলো এই ব্যবসাগুলো যারা করে তাদের অনেক ব্রোকার আছে, দালাল আছে, লক্ষ লক্ষ দালাল আছে আছে বাংলাদেশে। এবং এই সমস্ত ব্যবসা করতে হলে, সকল ব্যবসা করতে হলে অনেককে সাক্ষী রাখতে হয়, অনেকে জামিনদার রাখতে হয়, প্রচুর মার্কেটিং আছে এখানে। তো আমাদের বাংলাদেশে প্রচুর লক্ষ লক্ষ লোক আদম ব্যবসা করে। ঢাকা শহরে ফকিরাপুলে, পল্টনে, বনানীতে হাজার হাজার আদম ব্যবসার অফিস রয়েছে। তো এই বাংলাদেশ রাষ্ট্র হওয়ার পর থেকে আমরা আদম ব্যবসা করে যাদেরকে অতিরিক্ত বিত্তবান হতে দেখেছি, এর মধ্যে লোটাস লোটাস কামাল একজন আছে, নূর আলী একজন আছে, ইউনিক গ্রুপের চেয়ারম্যান, Doctor S B M Iqbal আছে, আরও অনেক লোকজন আছে। এদের এদের অনেক বস লেভেলের, বলে না যে বস লেভেলের, এদের যারা সিনিয়র অনেক, তাদের অনেক অনেকের নাম বলতে পারিনি, অনেকে আছেন। নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এদিকের লোক প্রচুর কাজ করেন এই বিষয়গুলো নিয়ে। তো মিডল ইস্টের পাঠাবার, মালয়েশিয়াতে পাঠাবার বিভিন্ন ব্যবস্থাপনা সরকারি কাগজপত্রে দেখানো যায়, কিন্তু ইউরোপ আমেরিকায় তো সেভাবে পারা যায় না। কিন্তু সেটা সেখানে পাঠাবার জন্য দালালরা কাজ করে, ইউরোপে পাঠাবার জন্য সেগুলো অলিখিতভাবে বিভিন্নভাবে কাজ চলে। এই ঢাকা শহরে এগুলোর পেছনে লক্ষ লক্ষ লোক কাজ করে। তো এর মধ্যে প্রতারণাটা একটা অন্যতম, তাদের মধ্যে চতুরতা, প্রতারণা, জালিয়াতি করা অন্যতম একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে এই আদম ব্যবসার মধ্যে, এই ম্যান পাওয়ার বিজনেসের মধ্যে। কোন একটা মানুষকে বিদেশে পাঠিয়ে হয়তো পর্টার, সুইপার, পর্টার বা সুইপার বা ক্লিনার যেটাই বলা হোক না কেন, বা শেফ, শেফের কাজ বা অন্যান্য বিভিন্ন কাজে পাঠিয়ে কেউ যদি সহিভাবে কাজকর্ম করে, এই সেবাটা সার্ভিস দিয়ে কিছু টাকা নেয়, সেটা তো বৈধ থাকতে পারে, জানিয়ে যে আমি এই সার্ভিসটা করতেছি, এই সেবাটা দিচ্ছি, একটা অংশ হালালভাবে সে নিতে পারে বৈধভাবে পাঠিয়ে। কিন্তু যেটা হয়, এই আদম ব্যবসা যারা করে তারা প্রচুর প্রচুর মানুষের সাথে তারা প্রতারণা করে। দেখা যাচ্ছে যে পাঁচশো লোকের কাছ থেকে টাকা নিয়েছে, লোকজন পাঠিয়েছে দেখা যাচ্ছে পঞ্চাশ জনকে, আর বাকি চারশো পঞ্চাশ জনকে বিভিন্নভাবে তারা ঘুরাচ্ছে, বিভিন্ন মিষ্টি কথা দিয়ে বা ফোন না ধরে। এদের এক একজনের ডজন ডজন সিম থাকে, এদের অনেক ফোন নাম্বার বন্ধ থাকে। এরা এক সময় দেশে থাকলেও সিঙ্গাপুরে থাকে বা নিউ ইয়র্কে থাকে। এদের মারাত্মক লেভেলের চালাক, চতুর পর্যায়ের লোক এই কাজগুলো করে। তাদের পেট অনেক বড়। ওই যে হিন্দু ধর্মের মহাভারতে লেখা আছে যে তাদের মা মায়ের পেটে সূর্য নাকি জন্মগ্রহণ করেছে। তো সায়েন্স থেকে জেনেছি যে সূর্য পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, তাহলে তাদের মায়ের পেটটা কত বড়? তাহলে এই যে ম্যান পাওয়ার বিজনেস, আদম ব্যবসা যারা করে তাদের পেটটা কত বড়? তারা কি ট্রিলিয়নিয়ার হয়ে যেতে চায়? তারা কি Bill Gates, Warren Buffett, Jeff Bezos, Mark Zuckerberg Mark Zuckerberg এদেরকে ওভার করতে চান পয়সা আল্লাহর দিক থেকে, পয়সা ইনকামের দিক থেকে, অর্থ ইনকামের দিক থেকে? প্রচুর লোকের কাছ থেকে তারা টাকা নেয়।
এবং দেখা যাচ্ছে একটা লোক থেকে দুই লাখ টাকা বা দুই লাখ দশ দশ হাজার টাকা বা এক লাখ আশি হাজার টাকা নিলে চলে, তার কাছ থেকে নিচ্ছে পাঁচ লাখ, ডাবলের ডাবল। এই সমস্ত কারণে, এই সকল কারণে মালয়েশিয়ার মালয়েশিয়ার বাজারটা বন্ধ হয়ে গেছে। আপনারা জানেন, সম্প্রতি একটা প্রতিবেদন এসেছে জাতীয় দৈনিক পত্রিকাতে, মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ করে দিয়েছে বারবার, একবার না, অনেকবার, এই বাংলাদেশের এই যারা এই আদম ব্যবসা করে তাদের কারণে। বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নেয়, এই টাকাগুলো নিয়ে তারা ভোগ বিলাসিতা করে, বিদেশে ঘুরে এটা সেটা করে, ফুটানি করে, এটা কেনে সেটা কেনে, এলাকায় তারা শোডাউন করে, মানুষকে দেখায়, বাড়িঘর করে, ফ্ল্যাট কিনে, প্লট কিনে, বইয়ের গয়না কিনে, নানান ফুর্তি করে, ফাইভ স্টার হোটেলে খায়, থ্রি স্টার ফোর স্টার হোটেলে খায়, কক্সবাজারে ঘুরে, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানেও দিয়ে দেখায় যে আমি একজন দানশীল, অথচ শত শত হাজার হাজার মানুষের সাথে প্রতারণা করতেছে। তো এখানে তো এই ব্যবসার দরকারও আছে, মানুষকে সার্ভিসটা দিবে, তাকে পথ দেখাবে, তাকে প্রশিক্ষণ দিবে, তাকে ভিসার ব্যবস্থা করবে, কাজের ব্যবস্থা করবে, তার মাধ্যমে কিছু টাকা মানুষ ইনকাম করবে, এটা অবৈধ কিছু না। কিন্তু এটা একটা জালিয়াতি, জালিয়াতির শিল্পে পরিণত করেছে এই এই লাইনের লোকেরা। প্রচুর লোকের সাথে তারা প্রতারণা করে। বললাম না যে দশজন লোক, রেশিওটা এরকম যে দশজন লোককে তারা পাঠিয়েছে, দেখা যাচ্ছে যে দুইশো লোকের কাছ থেকে তার টাকা নিয়েছে, বাকি এই ওই টাকাগুলো তাদের কাছে ঘুরতেছে, তারা এগুলো বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে, ভোগ বিলাসিতা করে আর মানুষকে বোকা বানায়। তো এই ব্যবসা যারাই করে, এবং এদের মুখে মারাত্মক লেভেলের ভদ্র ব্যবহার থাকে, মুখ থেকে যেন সুন্দরবনের অরিজিনাল মধু ফোটায় ফোটায় ঝরে, এরা যেন ফেরেশতার অতি ঘনিষ্ঠ আত্মীয়। তো যাই হোক, মহান আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, বাংলাদেশের থেকে এই জালিয়াতি গোমুখ মানুষ প্রতারণা থেকে মুক্ত হোক, এমন একটি বাংলাদেশ আমরা চাই। আসসালামু আলাইকুম।